সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার আঠারো জুলাই দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা দর্শক যে পাশটাতে ছোট ছোট বকনা বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে এখানটায়। আমরা কিন্তু এখানে দেখছি দর্শক কিছু ভালো সাইজের বাচ্চা এবং হাট সেরা বাচ্চা কিন্তু এগুলো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
কি অবস্থা আজকে বেচা কেনার?
পেঁয়াজ কিনা খারাপ ভাই।
পাটিপত্র খারাপ আজকে তো, হরতাল লাগছে নাকি মনে হয়?
হ্যাঁ ভাই হরতাল লাগছে, এই জন্য
হরতালের কারণে বাইরের পাটিপত্র নাই আজকে।
হ্যাঁ বাইরে বাইরে বাড়ি পত্র নাই।
কটা কালেকশন ভাই আপনার? মেলাগুলি তো আছে। এটা বেচা কিনা একটু বলেন তো, এটা কত?
বাইশ হাজার।
বাইশ একবারে বেচা কিনা, একুশ হলে দেওয়া যাচ্ছে, চাওয়া বাইশ। আর মাঝখানে ছোটটা?
এটা চাওয়া বিশ,
হ্যাঁ বেচা কিনা
আঠারো হলে দিব।
এটা কিন্তু আঠারোর ভিতর বেচা কিনা। পাশেরটা ভাই ছাব্বিশ হাজার, বাইশ হলে দেওয়া যাচ্ছে।
এটা চাওয়া ছাব্বিশ ভাই, হ্যাঁ বাইশ হলে দিব।
পাকড়াটাও আপনার না? পাকড়া কিন্তু একটা সাইকেল দর্শক, তবে এটা কিন্তু পাকা বাচ্চা, চার মাস প্লাস বয়স হয়ে যাবে।
চার মাস পার হবে ভাই।
এটা কত আপনার?
এটা চাওয়া বত্রিশ ভাই, আঠাশ হলে দিয়ে দিব।
বত্রিশ। আর আঠাশ হলে বেচা কিনা হবে। টার্গেট থেকে ঘাটতি কীরকম আছে মোটামুটি?
অনেক ঘাটতি ভাই,
অনেক ঘাটতি, দুই তিন হাজার না বেশি? আরো দুই তিন হাজার থেকেও বেশি।
বেশি বেশি আছে।
দর্শক বাচ্চাগুলি তাহলে কেনার দামে একটু বেশি, আর কাস্টমার নাই দর্শক, যার ফলে কিন্তু এখনো বেচা কিনা তো মনে হয় হয়নি, একটা একটাও কিন্তু হয়নি।
না ভাই একটা
আমাদের বড় ভাইয়ের কয়টা?
বড় ভাই একটাই
একটাই। গাভী আছে নাকি এখনো, না বাচ্চাই নিয়েছেন কিনে?
গাবি আছে, গাড়ি
গাভী বিক্রি হয়ে গেছে না? বেচা কিনা আজকে টার্গেট কত বলেন তো, কত দেওয়া যাবে এটা?
আছে ছাব্বিশ
বেচা কিনা কত? পঁচিশ হলে দিবেন না কম আরো? পঁচিশের ভিতর। দর্শক এটি কিন্তু পেটি ভালো বাচ্চার, ডাবল পেটি বাচ্চা, তবে দেশি বাচ্চা কিন্তু। আর এই বড় ভাতে ভাইয়ের হাতে কিন্তু দুটা দেখি আমরা, এগুলো মোটামুটি পার্সেন্টের বাচ্চা দর্শক, নাভি বেশ কিন্তু চমৎকার, চার মাস বয়স হবে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা আপনার হয়েছে আজকে? আপনারও হয়নি, দুটা ছিল দুটাই আছে দর্শক। এটা কিন্তু উনিশ বিশ, তবে বাচ্চা কিন্তু কোয়ালিটি দুটাই একই ক্যাটাগরি বাচ্চা দর্শক। এটা কত চাইছিলেন ভাই বড়টা? চাওয়া কত আপনার?
আছে তো ষাট হাজার,
জোড়া দুটা মিলে। আর কত বলে কাস্টমার?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন। এই দামে দেওয়া যাচ্ছে না। আশা বেচা কিনা আপনাদের
পাঁচপান্ন, ছাপ্পান্ন।
পাঁচপান্নের ভিতরে না দর্শক? দুটা মিলিয়ে কিন্তু পাঁচপান্নের ভিতরে হলে বেচা কিনা হবে বাচ্চাগুলি। এগুলো মোটামুটি চার মাস প্লাস বয়স হবে দর্শক, আর এটি তিন মাস প্লাস বয়স হবে, একই ক্যাটাগরি বাচ্চা। নাভি কালার সব দিক দিয়ে ভালো, কিন্তু বয়সে উনিশ বিশ। দর্শক শুরুতেই কিন্তু আমরা শামীম ভাইয়ের কালেকশনগুলি দেখছি, সবগুলি কিন্তু তৃষ্ণার্ত অবস্থায় দর্শক, এই যে পানি পান করে। ভাই কয়টা আজকে কালেকশনে?
চারটে আছে ভাই।
বেচা কিনা হয়নি এখনো?
বিঘা কিনা হয়েছিল একটা, হয়েছে পাঁচটা আসলো, একটা দিলাম।
আজকে তো হরতালের দিন, বাইরে মনে হয় পাটিপত্র, বাইরে তো কাস্টমার নাই আজকে হাটে।
হ্যাঁ, কাস্টমার নাই
দর্শক আজকে কিন্তু হরতাল চলতেছে, গাড়ি ঘোড়া চলে না, আর প্রচন্ড কিন্তু রোদের তীব্রতা দর্শক।
তাপমাত্রা রোদে
আজকে একটু দেখাবো আপনাদের কেমন দামে এগুলো বেচা কিনা করতে চাই দর্শক।
তুই করে হাঁটো।
ভাই এগুলো তো একই সাইজ দেখি না, তিন মাস, এটা একটু বড় হবে দর্শক।
হ্যাঁ ভাই, সাইজ আনা আঠারো উনিশ বিশ আছে, এটা বড় আছে
এগুলো গড়ান কত হলে দেওয়া যায় বলেন তো একটু?
ভাই। এটা বাদে তিনটার দাম গড়ান হবে।
এই তিনটা না দর্শক, এই পাশে একটা আর এই দুইটা, এই মিলে তিনটায় কত হলে দেওয়া যাবে?
তিনটাই একবার ভাই ওই সাড়ে উনিশ করি।
সাড়ে উনিশ করে একবারে আপনার বাড়ারে।
হ্যাঁ,
আর এই বাচ্চাটা
এটা এটা একবার একুশ।
এটি একবারে একুশ, এটা তো ক্রোসের বাচ্চা মনে হচ্ছে না দেশি? এটা সেন্দি না দর্শক, এটি কিন্তু জাতের সেন্দি।
এটা সিন্ধি সিন্ধি। হ্যাঁ, নাবি হালকা আছে।
আর এই ধরনের বাচ্চাগুলি তো আপনার কাছে পাওয়া যায় বরাবরের মতো। নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু এই ধরনের বাচ্চাগুলি কালেকশন পেয়ে যাবে।
যখন বাজার বেশি থাকে তখন পাড়ি আসে, আর এখন বাজার কম আর পাড়ি নাই ভাই।
বাজার বেশি হলেই পাড়ি আসে
আরে কটা গরু পাড়ি কিনছে দেখেন, গরুই নেই
দর্শক। আজকে কিন্তু কেনাকাটা খুব বেশি হয়নি, এই যে এই জায়গাগুলোতে কিন্তু ভরা গরু থাকে, মানে বাইরের ক্রেতা নাই আজকে, এই জন্য এই জন্যই গরু কেনাকাটা কম হচ্ছে আজকে।
না বাইরে বাইরে
দর্শক মোটামুটি চারটা হাতে ছিল, একটু দেখালাম আপনাদের। দর্শক এখানে কিন্তু দেখি আমরা চাচারা দুইটা। চাচা বেচা কিনা তো আজকে মনে হয় নাই,
না, বেচা কেনা খুব কম।
খুব কম না? একটাই তো আপনার হাতে না?
হ্যাঁ, একটা
এটা কত চাইছিলেন দাম আজকে?
আঠারো চাষলাম,
আঠারো কিন্তু চাওয়া দাম। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
ষোলো বলে।
পনেরো বলে, মানে খুব কম দিচ্ছে, পনেরো দিয়ে দেওয়া যাচ্ছে না। মোটামুটি ষোলো না বেশি? আরো ষোলো হলে দেওয়া যাবে না আরো বেশি চাইছেন?
না, সতেরো পর্যন্ত হলে দেবো।
সতেরো হলে দেওয়া যাচ্ছে, মানে দুই হাজার ঘাটতি এখন বাচ্চা প্রতি। দর্শক বেচা কিনা কিন্তু সতেরোর ভিতরে হবে। এগুলা বাচ্চার কিন্তু সাইজে হালকা পার্সেন্ট আছে দর্শক। পাশেরটা কিন্তু সাইজে একটু বড় হবে দর্শক, চার মাস প্লাস হবে। এটা কিন্তু সাইল। ভাই ভালো আছেন? আপনার বেচা কিনা হয়েছে দু একটা? দুটা বেচছেন এই বাজারে? বাজার তো খুব একটা ভালো না আজকে। এটা কত চাইছিলেন ভাই দাম আজকে?
বত্রিশ সালাম ভাই।
বত্রিশ কিন্তু চা দাম দর্শক। বাচ্চা কিন্তু অনেকটাই ভালো, সাইডে পার্সেন্ট আছে, আর কিন্তু লাখ টুক আছে। চাচা নেবেন নাকি? দাম বলছেন?
উল্টে দিবি।
কত বলছেন?
ছাব্বিশ।
ছাব্বিশ। ভাইয়ের শেষ কত?
এখন ছাব্বিশ, আরো কম দিচ্ছে। আপনাদের আশা কত বেচা কিনার?
দু চার পাঁচশো সালাম হলো না, দেখি না হলে ওটা দিয়ে দিব সাতাশ।
সাতাশ হলেই দিবেন। আপনি সাতাশ দিয়েছিলেন, এখন ছাব্বিশ বলেন বাজার দেখে। দর্শক শুরুর দিকে কিন্তু টার্গেটটা ঠিকই ছিল চাচার, কিন্তু আজকে বাজার একটু কম, যার ফলে পরে কিন্তু আরো একটু কম বলে। সাতাশের ভিতরে কিন্তু বেচা কিনা মাপ দর্শক এটি। দর্শক দেখতে দেখতে কিন্তু হয়ে গেল এটি, সাতাশের ভিতরেই হয়ে গেল দর্শক। আমরা আরো কিছু কালেকশন দেখাই আপনাদের। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এটা কত চাওয়া ছিল ভাই আজকে?
পঁচিশ চালছি ভাই।
পঁচিশ হাজার কিন্তু চাওয়া দাম দর্শক। সাইকেলের পার্সেন্ট বেশ ভালো, আর কিন্তু কালারটা বিশ হাজার কাস্টমার আছে, বেশি দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, পঁচিশ হাজার বিশ হাজার করে না,
বাইশ না একুশ আপনার স্যার?
আমার নিয়ত যে বাইশ পর্যন্ত হলে দিয়ে দেবো,
বাইশ পর্যন্ত হলে কিন্তু দেওয়া যাচ্ছে দর্শক।
পাঁচশো কম হলেও হবে।
পার্সেন্ট কিন্তু বেশ ভালো দর্শক আছে, নাভি তলা ভালো আছে। এগুলো মোটামুটি তিন মাস বয়সের বকনা হবে দর্শক। দর্শক শেষে কিন্তু আমরা কিছু বাচ্চা দেখছি, খুব কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, আর কালার তো দেখার মতো, সব কয়টা হরিণী কিন্তু বাচ্চা, পাকড়া কালার। ভালো আছেন তো আজকে?
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে দুপুরের?
এখনো হয়নি।
এখনো হয়নি? এটা তো কয়দিন দিয়ে দেখো, আজকে কত বলে এটা কাকা?
পঁচিশ
পঁচিশ। আর আপনাদের ছাব্বিশ না বেশি? আরো ছাব্বিশ হলে দেওয়া যাবে। আর ওটা
একই দামি।
একই দামি, ওটাও পঁচিশ। দর্শক পাশেরটা কিন্তু একটু ভালো ছিল, এগুলো পঁচিশ ছাব্বিশের ভিতরে বেচা কিনা। চাচাদের কিন্তু রাগ আছে দর্শক, এগুলো মোটামুটি পঁচিশের ভিতর ছাব্বিশের ভিতর কালেকশন করতে পারবো দর্শক। তবে এই বাচ্চাটির দাম আরো একটু বেশি হবে, মোটামুটি তিরিশের ভিতর। সবগুলোই কিন্তু সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন ছিল দর্শক। এখানে মোটামুটি বকনাহাটি থেকে এই পর্যন্ত দর্শক দেখালাম আপনাদের কেমন দরে বেচা কিনা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম আলাইকুম।